কুমড়া পাতার বড়া বা চপ, যে যাই বলেন, খেতে কিন্তু অনেক স্বাদ। আজকে আপনাদের মধ্যে শেয়ার করব আমি কিভাবে এটা বানালাম। আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের মধ্যে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি আমি। এটা হচ্ছে কুমড়ো পাতার বড়া বা চপ। তার জন্য প্রথমে আমি পুরটা তৈরি করছি। তার জন্য এখানে পেঁয়াজ, রসুন এবং জিরে বাটা আছে, সেগুলো আমি তেলে দিয়ে তার মধ্যে যে পেস্টগুলো করেছি সেগুলো দিলাম। আর মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর এগুলো খুব ভালোভাবে নাড়তে হবে, সব কিছু মিক্সড করতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটাও কিন্তু কম করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তারপরে এর মধ্যে দিতে হবে মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে চান সেই পরিমাণে আপনারা মরিচের গুঁড়োটা দিবেন। আর এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, এর জন্য আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এর জন্য আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই সবগুলো পেস্ট আর যে গুঁড়া মশলাগুলো আছে এগুলো একসাথে মিক্সড করতে হবে এবং কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই তো এখন আমি এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো থেকে যেন কোনো প্রকারের পানি না থাকে সেভাবে রান্না করতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, একদম কোনো পানি নেই, এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে একদম শুকনা শুকনা। যেহেতু এটা পুর হিসেবে ব্যবহার করা হবে তার জন্য এর মধ্যে কোনো পানি থাকা যাবে না। যখন একদম শুকিয়ে যাবে সেই মুহূর্তে আপনারা এটা নামিয়ে ফেলবেন। দেখুন, আমার এই পুরের মধ্যে কোনো প্রকারের পানি নেই। আপনারা ঠিক এভাবেই রাখবেন। আর লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন, কারণ এটা শুকিয়ে গেলে কিন্তু বেশি লবণ হয়ে যাবে। এখন আমি তিনটা পাতা নিয়েছি। দেখুন কিভাবে একটা সামনের দিকে অপরটা উল্টোর দিকে, এভাবে করে তিনটা আমি পাতা নিয়ে নিয়েছি। এবং এর মাঝখানে এখন যে পুরটা আমি আগে থেকে করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিব। দেখুন, আমি পাতাগুলো একদম সোজা সোজা রেখেছি, উল্টা দিকে রাখিনি, কারণ উল্টার দিকে একদম প্লেন থাকে আর ওপরের দিকে একটু খসখসা থাকে, তার জন্য আমি এভাবে রেখেছি। এখন উল্টা দিক থেকে একটু একটু করে ভাঁজ দিয়ে, যে পাশে আমি ভাঁজ দিয়েছি সেই পাশটা নিচের দিকে রেখে দিয়ে দিয়েছি, তাহলে এটা যে তাপে ওটা আটকে যাবে, হয়তো উল্টা করে দিলে এগুলো সব খুলে যাবে। এটা দেওয়ার পরে তারপরে তেল দিতে হবে একটু, যখন এটা লেগে যাবে তখন, তাহলে আর খুলবে না। এ দেখুন, আমি আরও একটাতে করে দেখাচ্ছি যে একটা সামনের দিকে পাতা, একটা পিছনের দিকে পাতা, এরকমভাবে পাতাগুলো রাখতে হবে।
আর মাঝখানে দিয়ে দিতে হবে একটা ছোট পাতা। এভাবে করলে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আবার সেম প্রসেসে এগুলো ভাজ করে দিয়ে দিতে হবে। এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়, একবার আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই মশলার জায়গায় অনেকে কিন্তু ডালের একটা পুর বানায়, সেটা দিয়েও করে, কিন্তু সেই ডালটা ভাজতে হয় না, একদম বেটে পাতার সাথে মিক্সড করে তারপরে শুধু ভাজ করে ভাজতে হয়। কিন্তু আমার ওটার থেকে আমার এই চপটাই বেশি লাগে ভালো, তার জন্য আমি এই চপটাই বানাই। দেখুন খুবই অল্প আছে, এটা ভাজতে হবে, নয়তো পাতাগুলো সব পুড়ে যাবে। যখন দেখবেন পাতার কালারগুলো দুই পাশ থেকে একদম পাল্টে গেছে, তখন এটা বুঝতে হবে যে এটা হয়ে গেছে। একদম কালো করা যাবে না, তাহলেও কিন্তু পাতাগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর দেখবেন যে পাতাগুলো ভিতর থেকে নরম হয়ে এসেছে, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ হয়ে গেছে আমার এই পাতার বড়াগুলো। এটা আসলে চাল কুমড়ার পাতা, মিষ্টি কুমড়ার পাতা না। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে খুবই ভালো লাগবে, মুখে লেগে থাকার মতো। আর আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমি আরও বেশি উৎসাহ পাই। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। আল্লাহ হাফেজ।